পরিবেশবিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 11-এর পরিবেশবিদ্যা বিষয়ের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার দ্বিতীয় অধ্যায় থেকে শক্তি সংরক্ষণ টপিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব প্রতিটা প্রশ্ন উত্তর তোমরা বোঝার চেষ্টা করো। আশা করি তোমরা ভালো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তোমরা প্রত্যেকের বিষয়টা কিন্তু বুঝে যাবে। তাহলে শুরু করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। তাছাড়া আমি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো ভিডিও রেখেছি, তোমরা যদি কমপ্লিট ভিডিও না দেখে থাকো তাহলে বলো প্লেলিস্টে যাও, Class 11 EVS নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেই প্লেলিস্টে প্রতিটা ভিডিও কিন্তু পরপর দেওয়া আছে, সেগুলো ভিডিওগুলো দেখে নিলে তোমাদের কিন্তু প্রত্যেককেই কিন্তু ডাউট একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে, শক্তি সংরক্ষণের উদ্দেশ্যগুলি লেখো। দেখো, এই প্রশ্নের উত্তরটি আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, তোমরা সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য তোমরা যদি পরিবেশবিদ্যা বিষয় থেকে নোটসগুলো পারচেস করতে চাও তাহলে তোমাদেরকে বলবো মাত্র 99 রুপিস পে করতে হবে। সেই 99 রুপিস পে করলে তোমরা কী কী পাবে সেটা সম্পর্কে তোমাদের জানিয়ে রাখি। তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে 200+ নোটস পাবে, পাশাপাশি তোমরা সাজেশন পাবে, তাছাড়াও প্রজেক্ট পাবে, তাছাড়া কি পাবে, পরীক্ষার ঠিক আগে আগে সাজেশন পাবে, তাছাড়া কি তোমাদেরকে ডাউট ক্লিয়ার ক্লাসও দেওয়া হবে। তাছাড়া তোমাদের যদি নোটস বুঝতে, পড়তে বা কোনো প্রকার তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমরা আমি মোবাইল নাম্বার দিব, সেই নাম্বারে তোমরা কিন্তু ফোন করে জেনে নিতে পারো। ওকে, তো যাই হোক, শুরু করছি আজকের ভিডিওর প্রশ্ন উত্তরগুলো নিয়ে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, শক্তি সংরক্ষণের উদ্দেশ্যগুলি লেখো। তো দেখো, শক্তি সংরক্ষণ বলতে কি বোঝো সেটা সম্পর্কে প্রথমে তোমাদের জানতে হবে। শক্তি সংরক্ষণ বলতে সাধারণত অতিরিক্ত খরচ কমানোর জন্য বিভিন্ন প্রচেষ্টাকে বোঝানো হয়। দেখো, শক্তি সংরক্ষণটা কি, এই যে শক্তি যে খরচ হয়, সে বৈদ্যুতিক শক্তি খরচ হোক কিংবা আরও বিভিন্ন ধরনের শক্তি খরচ, তার জন্য কি হয়, সেটা খরচটা যেন বেশি না হয় তার কমানোর কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। ওকে, মানে এক কথায় কি খরচ কমানোর প্রচেষ্টাকেই শক্তি সংরক্ষণ বোঝানো হয় যদি সংক্ষেপে বলা হয়। ওকে, দেখো, শক্তি সংরক্ষণ শুধুমাত্র ব্যক্তিগত স্তরে গুরুত্বপূর্ণ নয়, বরং সমাজ, পরিবেশ এবং অন্যান্য জন্য অত্যন্ত জরুরি। দেখো, শক্তি সংরক্ষণ শুধু ব্যক্তিগত অর্থাৎ নিজের শক্তি সংরক্ষণ করলেই কিন্তু সেটা হবে না, বরং কি করতে হবে, সেই শক্তি সংরক্ষণ করতে সমাজ, পরিবেশ সবাইকে কিন্তু ভূমিকা গ্রহণ করতে হবে শক্তি সংরক্ষণের জন্য, তবেই কিন্তু শক্তি সংরক্ষণ করা যাবে। দেখো, নেক্সট কি বলছে, সংক্ষেপে বলতে গেলে, দেখো বিষয়টাই বলা হয়, ওই বিষয়টা বলা হয় যেটা আমি একটু আগে বললাম, শক্তি সংরক্ষণ করা আমাদের আমাদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত জরুরি। শক্তি সংরক্ষণের উদ্দেশ্যগুলি আলোচনা করা হলো। দেখো, আমাদের বর্তমান প্রজন্মের জন্য যে শক্তির প্রয়োজন সেটুকু তো কাজে লাগাতে হবে, পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু আমাদেরকে শক্তির সংরক্ষণের কথা ভাবতে হবে। এবার শক্তি সংরক্ষণের জন্য উদ্দেশ্যগুলো কি কি, সেই উদ্দেশ্যগুলো কিন্তু আমি তোমাদের সামনে পরপর আলোচনা করে দিচ্ছি, বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো, প্রথম পয়েন্টটা কি আছে? পরিবেশ রক্ষা। দেখো, জলবায়ু পরিবেশ রক্ষাটা কি? দেখো, পরিবেশের মধ্যে কি কি আছে? জলবায়ুর পরিবর্তন রোধ। তো এখানে বিষয়টা বোঝার চেষ্টা করো। শক্তি উৎপাদনের ফলে কার্বন ডাই অক্সাইড সহ অন্যান্য গ্রিন হাউস গ্যাস নির্গত হয়। দেখো, শক্তি উৎপাদন করতে কি হয়, যেমন ধরে নাও তোমরা কয়লা পুড়িয়ে আমরা কি পাই? তাপ শক্তি পাই। তো কয়লা পুড়লে কি হয়? কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তাছাড়া কি পাশাপাশি বিভিন্ন গ্রিন হাউস গ্যাসও উৎপন্ন হয়। তাছাড়া পেট্রোলিয়াম পুড়িয়ে আমরা যে শক্তি পাই সেটাও কিন্তু শক্তি পাচ্ছি, সেটাও কিন্তু পুড়িয়ে কিন্তু আমরা শক্তি পাই। ওকে, তো সেখান থেকে কী হয়? বিভিন্ন ধরনের গ্রিন হাউস গ্যাস কিন্তু উৎপন্ন হয়। তো সেই গ্রিন হাউস গ্যাসটা কী হয়? যা জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ, জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হয়ে দাঁড়ায় সেই গ্রিন হাউস গ্যাসগুলো। তাছাড়া কি শক্তি সংরক্ষণ করে আমরা এই গ্যাসগুলো নির্গমন কমাতে পারি। শক্তি সংরক্ষণ করলে এই যে গ্যাস নির্গমন, অর্থাৎ গ্রিন হাউস গ্যাস যে নির্গমন হয়, সেই গ্যাস নির্গমন পরিমাণটা আমরা কমাতে পারি। নেক্সট পয়েন্ট হচ্ছে কি জল দূষণ রোধ। দেখো, শক্তি উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে জল ব্যবহৃত হয়। দেখো, যে সমস্ত শক্তি উৎপাদন ক্ষেত্র রয়েছে সেখানে কিন্তু শক্তি উৎপাদন করতে গেলে প্রচুর জলের প্রয়োজন হয়। শক্তি সংরক্ষণ করে আমরা জলের অপচয় রোধ করতে পারি। যদি আমরা শক্তি সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু সেই জলের যে অপচয় আমরা কি করব? রোধ করতে পারবো। তাছাড়া কি জলের যে সংকট, সেই জল সংকটকে আমরা কিন্তু রোধ করতে পারবো। নেক্সট পয়েন্ট কি আছে? বায়ু দূষণ কমানো। দেখো, শক্তি জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে শক্তি উৎপাদনের ফলে বায়ু দূষিত হয়। শক্তি সংরক্ষণ করে আমরা বায়ু দূষণও কমাতে পারি। দেখো, বায়ু দূষণ, জীবাশ্ম জ্বালানি যদি দহন করা হয়, দহনের ফলে কি হয়? প্রচুর মাত্রায় শক্তি উৎপন্ন হয় ঠিকই, কিন্তু সেই জীবাশ্ম জ্বালানি দহনের ফলে কি হয়? বেশি মাত্রায় কিন্তু বায়ু দূষিত হয়। সেই বায়ু দূষণ যদি আমরা কমাতে পারি একমাত্র শক্তি সংরক্ষণের দ্বারাই, অর্থাৎ শক্তি সংরক্ষণ যত আমরা করবো তাহলে বায়ু দূষণটা কী হবে? কমবে। নেক্সট পয়েন্ট হচ্ছে অর্থনীতি উন্নয়ন। তো অর্থনীতি উন্নয়নগুলো কী কী? দেখো, অর্থ সাশ্রয়, শক্তি সংরক্ষণ করে বিদ্যুৎ বিল, জ্বালানি খরচ ইত্যাদি কমাতে পারি, ফলে অর্থের কী হয়? সাশ্রয় হয়। যদি শক্তি সংরক্ষণ করতে পারি তাহলে সেক্ষেত্রে কী হবে? আমাদের যে বিদ্যুৎ বিল সেটাও কমবে, জ্বালানি খরচটাও কমবে। এর ফলে কী হয়? আমাদের অর্থের সাশ্রয়, অর্থাৎ অর্থ টাকা পয়সার বেশি খরচ হয় না, সেক্ষেত্রে আমাদের সাশ্রয় হয়ে থাকে। ওকে, নেক্সট পয়েন্ট দেখো, দেশের অর্থনীতি শক্তিশালী করা। দেখো, শক্তি সংরক্ষণ করে আমরা বিদেশ থেকে যে জ্বালানি আমদানি কমাতে পারি, ফলে দেশের অর্থনীতি শক্তিশালী হয়। দেখো, বিদেশ থেকে যদি আমরা জ্বালানি আমদানি না করি তার ফলে কি হয়? যে অর্থনীতির অর্থ মানে এক কথায় অর্থের সাশ্রয় হবে, তার ফলে কি দেশ অর্থনীতিতে শক্তিশালী হয়ে উঠবে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পয়েন্ট দেখো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য শক্তি সংরক্ষণ। দেখো ভবিষ্যৎ প্রজন্ম, যে এই কথাটা ভবিষ্যৎ প্রজন্ম কথাটা এসেছে কি সাস্টেনেবল ডেভেলপমেন্ট থেকে। তো এখান থেকে দেখো এই পয়েন্টগুলো সম্পর্কে পরপর আলোচনা করে দেওয়া হয়েছে। সীমিত সম্পদ, দেখো পৃথিবীর শক্তি সীমিত, শক্তি সংরক্ষণ করে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য শক্তি সংরক্ষণ করতে পারি। দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়ন নিশ্চিত করতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়া। দেখো এখানে এই কথাটা এসছে সাস্টেনেবল ডেভেলপমেন্টের বিষয়। এখানে তো কি বলা হচ্ছে যে পৃথিবীর মধ্যে শক্তি কিন্তু সীমিত, শক্তির পরিমাণটা কিন্তু সীমিত। তো তাছাড়া কি এই শক্তি সংরক্ষণ যদি আমরা করতে পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্মে কিন্তু শক্তি সংরক্ষণ করা যাবে। আর যদি এই শক্তি আমরা সংরক্ষণ করতে না পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কিন্তু শক্তি সংরক্ষণ করা যাবে না। তার ফলে কী হয়, পৃথিবীতে সেই শক্তি সম্পদ আমরা শক্তি যদি ব্যবহার করে চলি তাহলে কিন্তু সেই শক্তি তৈরি করতে যে সমস্ত উপাদানের প্রয়োজন হয় সেগুলো ভবিষ্যতে কিন্তু একেবারে নিঃশেষিত হয়ে যাবে। ওকে, নেক্সট হচ্ছে কি স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষাটা কি? দেখো শ্বাসকষ্ট কমাতে, বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো শ্বাসকষ্ট কমাতে শক্তি উৎপাদনের ফলে কি হয়, বায়ু দূষণ বাড়ে, শ্বাসকষ্ট, আস্থামা ইত্যাদি রোগের কারণ। শক্তি সংরক্ষণ করে আমরা এই রোগের প্রাদুর্ভাব কমাতে পারি। দেখো শক্তি উৎপাদন করতে গেলে কিন্তু বায়ু দূষণ বেড়ে যায়। ওকে, একটু আগেই আলোচনা করা হলো বায়ু দূষণ কীভাবে হচ্ছে। তো বায়ু দূষণ বাড়ে, তার ফলে কী হয়, বিভিন্ন রকমের মানুষের ব্যাধি অর্থাৎ বিভিন্ন অসুখ বিসুখে কিন্তু আক্রান্ত হয়, বিশেষ করে শ্বাসকষ্ট, আস্থামা এই সমস্ত রোগ হয়। তাছাড়া কি যে রোগগুলো হয় সে মারণ রোগ কিন্তু বিভিন্ন প্রকার মারণ রোগ হয়ে থাকে। ওকে, তাহলে আমরা যদি শক্তি সংরক্ষণ করতে পারি তাহলে সেই সমস্ত রোগের প্রাদুর্ভাব কিন্তু কমাতে পারবো। নেক্সট পয়েন্ট, সচেতনতা বৃদ্ধি। দেখো বহু ব্যবহৃত প্রচলিত শক্তি ন্যূনতম ব্যবহারের মাধ্যমে দৈনন্দিন প্রয়োজনগুলিকে মিটিয়ে ফেলা, শক্তির প্রয়োজনীয়তা ও অপচয় সম্পর্কে জনসাধারণকে সচেতন করা, কলেজ বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের শক্তি সংরক্ষণের বিষয়ে শিক্ষাদান করা। দেখো শক্তি সংরক্ষণ যদি করতে হয় তাহলে কিন্তু মানুষকে, প্রত্যেক মানুষকে, প্রত্যেক জনগণকে কি করতে হবে, সচেতন হতে হবে এই বিষয় সম্পর্কে। তাছাড়া কি এটা নিয়ে কিন্তু সচেতনতার ব্যাপারটা নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেন যদি করা যায়, স্কুলে হোক কিংবা কোনো এলাকায় হোক বা পাড়ায় হোক, যে যদি অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করা যায় তাহলে কিন্তু মানুষ কিন্তু অনেকটাই সচেতন হবে। ওকে, তাছাড়া কি এই সচেতনতা বৃদ্ধি স্কুল কলেজ যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তাদের সামনে যদি এই শক্তি সংরক্ষণ বিষয় নিয়ে শিক্ষাদান করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে শক্তি সংরক্ষণটা অনেকটাই কিন্তু করা যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, শক্তি সংরক্ষণের গুরুত্বগুলি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শক্তি সংরক্ষণের গুরুত্বগুলো কি কি? ওকে, শক্তি সংরক্ষণ আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ।
এটি শুধুমাত্র আমাদের ব্যক্তিগত অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং সমগ্র পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি সংরক্ষণ গুরুত্বগুলি হলো, দেখো এই যে শক্তি সংরক্ষণ আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। ওকে, শুধু আমাদের ব্যক্তিগত অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ নয়, তাছাড়া বরং কি পরিবেশ এর জন্য অত্যন্ত কিন্তু এই শক্তি সংরক্ষণটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো দেখো পরপয়েন্ট পয়েন্টগুলো আমি আলোচনা করেছি, তোমরা বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো পরিবেশ সুরক্ষা, দেখো পরিবেশ সুরক্ষার জন্য শক্তি সংরক্ষণ একান্ত আবশ্যক প্রয়োজনীয়। কি কি? দেখো শক্তি উৎপাদনের ফলে কি হয়, বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন, অন্যান্য পরিবেশগত সমস্যা দেখা দেয়। দেখো এই প্রতিটা পয়েন্ট কিন্তু আমি তোমাদের সামনে একটু আগেই আলোচনা করে দিলাম আগের প্রশ্নতে। ফলে শক্তি সংরক্ষণ করে আমরা এই সমস্যাগুলিকে কমাতে পারি, অর্থাৎ বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন, অন্যান্য পরিবেশগত যে সমস্যা রয়েছে সেগুলো কিন্তু শক্তি সংরক্ষণের মাধ্যমে কিন্তু আমরা কমাতে পারি। নেক্সট হচ্ছে অর্থের সাশ্রয়। অর্থের সাশ্রয়গুলো কী কী? দেখো শক্তি সংরক্ষণের মাধ্যমে আমরা বিদ্যুৎ, গ্যাস এবং অন্যান্য জ্বালানি ব্যবহার কমাতে পারি, ফলে আমাদের মাসিক বিল কমে যায়। সেক্ষেত্রে কী হয়, আমাদের টাকা মানে কি বলবো, অর্থের সাশ্রয়ী হয় থেকে। ওকে, নেক্সট কি, সীমিত সম্পদের সংরক্ষণ। দেখো পৃথিবীর শক্তি সম্পদ কিন্তু সীমিত, শক্তি সংরক্ষণ করে আমরা এই সম্পদগুলিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করতে পারি। দেখো পৃথিবীর মধ্যে যে সমস্ত শক্তি সম্পদ, কয়লা, পেট্রোলিয়াম, এ সমস্ত যে শক্তি সম্পদ পৃথিবীর মধ্যে রয়েছে সেগুলো কিন্তু সীমিত, এগুলো একদিন কী হবে, ভবিষ্যতে নিঃশেষিত হয়ে যাবে। তো এমনভাবে আমরা শক্তি সম্পদ ব্যবহার করব যেন বেশি পরিমাণে, অর্থাৎ বেশি নিঃশেষিত যেন না হয়। আমরা ভবিষ্যতের চিন্তা, ভবিষ্যৎ প্রজন্মের কথা যদি চিন্তা ভাবনা করে এই সব সম্পদগুলি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মে, তাহলে কী হবে, ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তারা কিন্তু সেই শক্তি সম্পদগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। নেক্সট পয়েন্ট কি আছে, জাতীয় অর্থনীতির উন্নয়ন। দেখো শক্তি সংরক্ষণের ফলে দেশের জ্বালানি আমদানি কমে যায়, ফলে দেশের অর্থনীতি শক্তিশালী হয়। দেখো জ্বালানি আমদানি করতে দেশের কিন্তু একটা সিংহভাগ অংশ কিন্তু অর্থনীতি থেকে খরচ হয়ে থাকে। আমরা যদি সেই জ্বালানি আমদানি যদি কমিয়ে দিই তাহলে দেশের কী হবে, অর্থনীতি শক্তিশালী হবে। ওকে, নেক্সট পয়েন্ট কি আছে, শক্তির সুরক্ষা। দেখো শক্তি সংরক্ষণের ফলে দেশের শক্তি সুরক্ষা কিন্তু সুরক্ষা নিশ্চিত করা যায়। তো এই পয়েন্টগুলো তোমাদেরকে কিন্তু প্রতিটা পয়েন্ট হুবহু কিন্তু লিখতে হবে। দেখো এই ভিডিওতে কিন্তু আমি মান 2 এবং মান 6-এর প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে আলাদা করে দিইনি। তো যেভাবে প্রশ্ন থাকবে, যেরকম পরীক্ষায় তোমাদের প্রশ্ন যে আকারে থাকবে, মান যত থাকবে সেই হিসাবে তোমরা কিন্তু অ্যান্সারটা লিখবে। দেখো এগুলো কিন্তু প্রতিটা ধরতে গেলে মান 6-এর প্রশ্ন, তোমাদের যদি মান 2 আসে তো যতটুকু যত নাম্বার থাকবে সেই অনুযায়ী তোমরা কিন্তু অ্যান্সারগুলো লিখবে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন আছে শক্তি সংরক্ষণের 3 আর পদ্ধতি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
শক্তি সংরক্ষণের 3R পদ্ধতি হলো একটি সহজ এবং কার্যকরী উপায় যার মাধ্যমে আমরা আমাদের পরিবেশ রক্ষা করতে পারি, একই সাথে অর্থ সাশ্রয় করতে পারি। দেখো 3R পদ্ধতি কী হয়, এই পদ্ধতি ব্যবহার করে আমরা কি পরিবেশের রক্ষা করতে পারি, তার সাথে সাথে কী করি, অর্থের সাশ্রয়ও করতে পারি। তো এই যে 3R জিনিসটা কি পরপর বুঝে নাও। প্রথম হচ্ছে গিয়ে রিডিউস, অর্থাৎ রিডিউসের আর, একটা আর, ওকে। রিডিউস মানে কি কমানো। তো দেখো উপযোগ অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস ব্যবহার করি তার পরিমাণ কমানো, যেমন কাগজ, প্লাস্টিক, বিদ্যুৎ, এই সমস্ত জিনিস আমরা কিন্তু দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, তার পরিমাণ যদি আমরা কমাতে পারি সেক্ষেত্রে সেজন্য এখানে বলা হয়েছে রিডিউস অর্থাৎ কমানো। নেক্সট পয়েন্ট দেখো কি আছে, প্যাকেজিং কীভাবে কমাতে পারি। দেখো প্যাকেজিং, অতিরিক্ত প্যাকেজিং এড়িয়ে চলা, যেমন পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ ব্যবহার করা। দেখো প্যাকিং জাত জিনিস যে সমস্ত আমরা বর্তমানে আমরা পলিথিন প্যাকেটগুলো ব্যবহার করি সে বা প্লাস্টিক জাতীয় যে সমস্ত দ্রব্য ব্যবহার করি সেগুলো যদি পুনর্ব্যবহার করা যায়, পুনরায় ব্যবহার করে আমরা কি মানে কমাতে পারি। ওকে, যেমন পানি, নল থেকে পানি অপচয় না করা, স্নানের সময় পানি বন্ধ রাখা, এই সমস্ত কিন্তু অপচয় না করে আমরা কমাতে পারি। ওকে, রিডিউস করতে পারি। এখানে পানি কথাটা লেখা হয়েছে, তোমরা জল কথাটা লিখলেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। নেক্সট হচ্ছে গিয়ে রিইউজ অর্থাৎ পুনর্ব্যবহার, একটাই জিনিস বারবার ব্যবহার। রিইউজ পুনর্ব্যবহার কি, জিনিসপত্র, পুরনো জিনিসপত্র নতুন করে ব্যবহার করা, যেমন কাগজের উভয় দিকে লেখা, প্লাস্টিকের বোতল পুনর্ব্যবহার করা, এই সমস্ত জিনিস। তাছাড়া ব্যাগ, একই ব্যাগ বারবার ব্যবহার করা, বাক্স, কাগজের বাক্সকে অন্য কাজে ব্যবহার করা, এই সমস্ত হচ্ছে কি রিইউজ অর্থাৎ যেটা হচ্ছে পুনর্ব্যবহার করা। ওকে, তো এটা আরেকটা আর হয়ে গেল, তা দুটো হলো। এবার হচ্ছে দেখো নেক্সট হচ্ছে রিসাইকেল অর্থাৎ পুনর্ব্যবহার করা। দেখো কাগজকে পুনর্ব্যবহার করে নতুন কাগজ তৈরি করা, প্লাস্টিক গলিয়ে নতুন প্লাস্টিক জিনিস তৈরি করা, তা ধাতুকে গলিয়ে নতুন ধাতুর জিনিস তৈরি করা, এই সমস্ত হচ্ছে গিয়ে মানে কি বলবো সেটা হচ্ছে রিসাইকেল করা, অর্থাৎ পুনরায় একটা জিনিসকে আবার পুনরায় তৈরি করে আবার ব্যবহার করা। ওকে, নেক্সট এবার 3R এর অতি গুরুত্বপূর্ণ কেন? দেখো এখান থেকে হয়তো প্রশ্ন থাকতে পারে মান দুয়ে যে 3R এর গুরুত্বগুলি লেখো বা 3R পদ্ধতি গুরুত্বপূর্ণ কেন, এখান থেকে এক্সট্রা কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। তো তোমাদেরকে দুভাবে ভালো করে পড়ে রাখতে হবে যে মান 6-এর জন্য প্লাস মান 2-এর জন্য, দুভাবে দু টাইপের প্রশ্নের উত্তর তোমাদেরকে মনে রাখতে হবে। তো দেখো 3R গুরুত্বপূর্ণ কেন, পরিবেশ সুরক্ষা। দেখো পরিবেশের ক্ষেত্রে পরিবেশ সুরক্ষাটা কি, এই পদ্ধতি কার্বন নিঃসরণ কমাতে সাহায্য করে এবং পরিবেশ দূষণ রোধ করে। ওকে, তো সম্পদ সংরক্ষণ, প্রকৃতির সম্পদ সংরক্ষণ করা যায়। তাছাড়া কি অর্থের সাশ্রয় হয়, যেমন জিনিসপত্র কম কেনার কারণে অর্থ সাশ্রয় হয়। আমরা সবাই মিলে 3R পদ্ধতি অনুসরণ করে একটি কিন্তু স্বাস্থ্যকর এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে পারি। তো এই হচ্ছে গিয়ে 3R পদ্ধতির গুরুত্ব। ওকে, আশা করি বুঝতে পেরেছি, বোঝাতে পেরেছি বিষয়টা। নেক্সট দেখো দেখো নেক্সট প্রশ্ন, শক্তি সংরক্ষণের সুবিধাগুলি লেখো। দেখো শক্তি সংরক্ষণ করা মানে শুধু শক্তির ব্যয় কমানো নয়, এটি একটি দায়িত্ববোধ। এতে ব্যক্তিগত ও পরিবেশগত উভয় দিক থেকে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। শক্তি সংরক্ষণের সুবিধাগুলি হলো, দেখো পরপর শক্তি সংরক্ষণের সুবিধাগুলি আলোচনা করে দেওয়া হচ্ছে। আর্থিক লাভ, দেখো শক্তি বাঁচলে বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি ইত্যাদি খরচ কমে, ফলে মাসিক বাজেট অনেক টাকা বাঁচানো যায়। গৃহস্থালী, অফিস, আদালত, কোনো শিক্ষা প্রতিষ্ঠান শক্তি সংরক্ষণ ও দক্ষতার সঙ্গে শক্তি ব্যবহার করে ইলেকট্রিক বিল কমাতে পারি।
দিতে হয়েছে।
দেখো বিষয়গুলো সম্পর্কে কিন্তু আগে আমি অনেকটাই কিন্তু বুঝিয়ে দিয়েছি।
সংসার বাসর বাঁচায় আসবেন, সংসার বাসর বাঁচায় বংশ আসবেন।
ওকে, এরপর নেক্সট হচ্ছে পরিবেশ সুরক্ষা। শক্তি উৎপাদনের ফলে কার্বন ডাইঅক্সাইড অনেক ক্ষতিকর গ্যাস নির্গত হয়। শক্তি বাঁচলে কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমে যায়, ফলে বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদি সমস্যা কিন্তু কমে যায়। দেখো এটাও পয়েন্ট কিন্তু আগে আলোচনা করে দেওয়া হয়েছে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে, অতটা কিন্তু জটিল না এইগুলো জিনিস। নেক্সট হচ্ছে সম্পদ সংরক্ষণ। দেখো শক্তি উৎপাদনের ফলে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করা হয়, এই শক্তি বাঁচালে এই সম্পদগুলি দীর্ঘ দিনের জন্য কিন্তু সংরক্ষণ করা যায়। দেখো শক্তি উৎপাদন যদি প্রাকৃতিক সম্পদ ব্যবহার করা হচ্ছে, সেই শক্তি যদি সংরক্ষণ করা হয় তাহলে সেই প্রাকৃতিক সম্পদের ব্যবহারটা কী হবে, কম হবে। তার ফলে কি সেই শক্তি সংরক্ষণের ফলে যে প্রাকৃতিক সম্পদ কম ব্যবহৃত হয়, তার ফলে কি হয়, সেই সম্পদগুলো কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু সংরক্ষণ করা যাবে। নেক্সট হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। দেখো দূষণ কমলে স্বাস্থ্য সমস্যাও কমবে। শক্তি বাঁচাতে সাইকেল চালানো, যেমন উদাহরণগুলো দেওয়া হয়েছে, সাইকেল চালানো, হাঁটা ইত্যাদি করলে শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। দেখো দূষণ যদি কমে যায় তাহলে স্বাস্থ্য সমস্যা কমবে। তাহলে শক্তি বাঁচাতে যদি আমরা সাইকেল, দেখুন সাপোজ ধরে নাও যে আমরা বিদ্যুৎ কি পেট্রোল পুড়িয়ে হয়তো আমরা বাইক চালাই বা হয়তো কোনো যানবাহন ডিজেলের মাধ্যমে আমরা যানবাহন চালাই, যদি তার পরিবর্তে আমরা বাইক ব্যবহার না করে তার পরিবর্তে যদি আমরা সাইকেল ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে শক্তি তো সংরক্ষণ হচ্ছে, পাশাপাশি কি আমাদের স্বাস্থ্য সুরক্ষা অর্থাৎ স্বাস্থ্য আমাদের ভালো থাকবে। নেক্সট হচ্ছে কি দেখে নাও, দেশের অর্থনৈতিক উন্নয়ন। দেশের মোট শক্তির চাহিদা কমলে জ্বালানি আমদানির উপর নির্ভরতা কমে যায়, ফলে দেশের অর্থনীতি কি হয়, মজবুত হয়ে যায়। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য উত্তম পরিবেশ। দেখো এই পয়েন্টটা কিন্তু আমি আগে বলেছি যে সুদূর প্রসারী উন্নয়ন বা যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলা হয় সেই প্রসঙ্গে এই পয়েন্টটা আলোচনা করা হয়েছে। শক্তি সংরক্ষণ করে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ তৈরি করতে পারি। নেক্সট হচ্ছে কি যে জীবাশ্ম জ্বালানির অপচয় রোধ, শক্তি সংরক্ষণ পরিমিত ব্যবহার, শক্তি সংরক্ষণের উপায়গুলি অনুসরণ করে জীবাশ্ম জ্বালানির হিসাবে ব্যবহার কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের অপচয় রোধ করা সম্ভব হয়। দেখো প্রতিটা পয়েন্ট কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে এর আগে, কিন্তু এই যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো কিন্তু প্রশ্নের ধরনটা কিন্তু আলাদা থাকবে, কিন্তু প্রায় উত্তরগুলো মোটামুটি একই টাইপের হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরে আর মাত্র দুটো টপিক থাকবে, দুটো টপিক পড়িয়ে দিলেই তোমাদের কিন্তু পরিবেশ বিদ্যা সেকেন্ড সেমিস্টার একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি ভালো অবশ্যই লাইক করো, বন্ধুকে শেয়ার করো, আর চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।